এই যে সংসারের জিনিসগুলো কিনছি, এটার মজাই আলাদা, হেভি মজা লাগছে, ঠিক আছে, হেভি আনন্দ হচ্ছে।
প্রথমে যে ছোট্ট করে অডিও না, ওটা ভিডিওকে অডিও করে দিয়েছি, সেই সময় যখন ওই নতুন ফ্ল্যাট, সেকেন্ড ফ্ল্যাটটা নিল, তখন ওর মধ্যে, ওর মায়ের মধ্যে সে উদ্যম দেখেছিলাম, মানে উৎসাহ কোন লেভেলের। নতুন সংসার, একা একা সংসার, <laughs> এবার সবাই বুঝেছে কাকে নিয়ে সংসার। আমি শুধু বলি, জীবনটা একেবারে গিনিপিগ বানিয়ে ফেলেছো, নিত্য নতুন পুরুষ দ্বারা এক্সপেরিমেন্ট করছো, কে ভালো আর কি, সন্দীপের থেকে কে ভালো, তাই না? সে এখন পুরো পরিষ্কার। কিন্তু বাট লেকিন আজকে যারা অনেকেই বুঝতে পেরেছে যে ক্যাতার কুকীর্তি, ক্যাতা যে কর্মকাণ্ড করেছে সেটা কখনোই একটা সামাজিক জীব হিসাবে আমরা এটাকে মান্যতা বা মানতে পারি না, সমর্থন করতে পারি না। কিন্তু যারা করছে তারা আরো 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 বড় ক্রাইম করছে, নোংরামি করছে, অসামাজিক, অবৈধ, আইন বিরুদ্ধাচরণ, আইন বিরুদ্ধে কাজ করছে। সমস্ত কিছু ঠিক ছিল, কিন্তু নিজের বাড়ির লোক, আমি আজকে বলি কিছু সত্যি কথা তুলে ধরবো। আপনারা দেখেছেন সেদিন রাত্রে সতেরোই আগস্টে যে নিয়ে চলে এসেছিল ওর মা দাদা, যেহেতু ওর মামা বাড়িতে ছিল, এরা যে প্রত্যেকটা মানে পরিবারের আত্মীয় স্বজন যে কত বড় কদাকার, সেটা আজকে ফোকলা না বললে কিন্তু আমরা জানতে পারতাম না যে ফোকলার মামা শ্বশুরের বাড়ি। এখন ওই মামা শ্বশুর মানে ওই মামা বাড়ি ভাবে জামাই আমরা কাগো মানবো না ফোকলা না সন্দীপ, মানে কি করে রেখেছে এই মানে ভ্রষ্টাচার নারী ক্যাথা। দুটো বর, দুটো শ্বশুরবাড়ি, দুটো শাশুমা, দুটো শ্বশুর বাবা। শ্বশুর বাবা আবার ফোকলার শ্বশুর বাবা মাঝে মাঝে কাকা হয়ে যায়। দেখে যেটা গুরুত্বপূর্ণ কথা, আজকে সেই দিন যাওয়া মানে নিয়ে এসেছিল, তখন খুব দেখিয়েছিল, আরে লাইফা আমার বোনের উপর নির্যাতন কিছুতে মানবো না মানবো না, কিন্তু ভাবিনি যে কি আমরা নিয়ে আসছি, কি বিষাক্ত মাল আমরা এতদিন মিত্র পরিবারে ঘাড়ে দিয়েছিলাম, সেটাকে আবার ব্যাক টু রিটার্ন নিয়ে চলে যাচ্ছি, ব্যাক টু প্যাভিলিয়ন। এখন এরা সবই বুঝতে পারে, কিন্তু শুধুমাত্র মুখ খুলবে যখন টাকা দেবে না, আর মুখটা বন্ধ আছে টাকা খাচ্ছে পাচ্ছে বলে। তা যেটা বলছিলাম আপনাদের কাছে বলি, ও যে এরকম স্বামী সংসার সন্তান ফেলে বাপের বাড়িতে গেছে, এরা কিন্তু ভাবিনি। হ্যাঁ পরিষ্কার কথা বলছি আজকে, মানে জেনে রাখুন, না এর দাদা, না এর বাবা, না এর মা ভাবিনি যে ও একেবারে চলে এসছে। যখন বুঝতে পারছে না তখন মেয়েকে প্রেশার দিচ্ছিল। জলপাইগুড়ির ওরা যাকে কাকু কাকিমা ডাকে, তারা আসার পরেও ওর মায়ের মধ্যে সেই মানে উচ্ছল ভাব দেখেছিল যে মেয়ে এবার শ্বশুরবাড়ি ফিরে যাবে, আর দাদাও তাই। যখন দেখলো না, তখন তাদের বীজ ঝরে পড়তে লাগলো। আর সেটা ও কখনো বোঝাবার চেষ্টা করেনি। ও কালী পুজো তখন কিন্তু ফোকলার সাথে রাতের পর রাত কাটিয়েছে, মানে সেকেন্ড শ্বশুরবাড়িতে। তারপরে যখন ওদের একটা কালী পুজো হলো, পিসির কোন মানত করা কালী পুজো, তখন ও এমন একটা ভাব দেখাচ্ছিল যে আমাকে আমার বাপের বাড়ির লোক welcome করছে। আদৌ না, ভেতরের খবর হচ্ছে আর এই সুযোগটা ফোকলা নিয়েছিল। ও যদি এইটাই বলতো যে আমি আবার সব ঠিক হয়ে গেলে আমি আমার শ্বশুরবাড়ি ফিরে যাবো, আমার বাচ্চা ওখানে রেখে এসেছি, আমি অভিমান রাগ করে চলে এসেছি, এই এই ভাবটা ছিল ওদের। আর যখনই দেখলো না ওর ফেরার কোনো মানে ওর ইচ্ছা নেই, তারপরে যখন কমিউনিটি পোস্টটা দিল তখন খেপে গেল ওদের বাড়ির লোক। বিশেষ করে ওর মা দেখলো এই একটা সুযোগ, এই সুযোগে আমি এই পাপটাকে আর একটা পাপিষ্টর ঘাড়ে দিয়ে দিই, মানে ফোকলার ঘাড়ে। আর যেমন ভাবা তেমনি কাজ। সে এমন একটা পরিস্থিতি ওরা সৃষ্টি করলো যে যেই কারণে তুই এসছিস, মানে কমিউনিটি পোস্টে পুরো পরিষ্কার সবাই যে ও চুলকানি, ও নিজেও তো বলেছে আমার শরীরের জ্বালার জন্য আমি সন্তান ফেলে এসেছি। এইরকম মা সত্যি করি আপনাদের পরিবারে আছে যারা একে সাপোর্ট করেন? না, দেখে বড় হলে তাহলে সাপোর্ট করা খুব ইজি, তাই না? মানে সাইবার বুলিং হচ্ছে বলে ওকে ওর নোংরামি সাইবার বুলিং হওয়ার মতন পরিস্থিতি সৃষ্টি করার পর এরা চায় সবাই মেনে নেবে ব্যাপারটা। যাই হোক, যেটা বলছিলাম, তখন ওর বাবা দেখলো যে না, একে তো বসে খাওয়ানো যাবে না, কারণ একে বাড়িতে রাখা মানে আমার একটা বৌমা আসছে, আমার নতুন সংসারে আরেকজন সদস্য বাড়ছে, তার কাছে কি ভাবমূর্তি থাকবে। এই কারণে একটা পরিকল্পিতভাবে একে তাড়ানোর ব্যবস্থা করলো। আপনারা ভাবেন ওর বাপের বাড়ি ওকে খুব ভালোবাসে? একদম না, একদম না, একদম না। টাকা পয়সা ওদের মানে মানতে বাধ্য করেছে ওকে, জানে প্রচুর ইনকাম করছে। এই যে নিয়ে এলো না, জানে মেয়ে আবার লাখ লাখ টাকা ইনকাম করবে, আমরা সবাই ভালো থাকবো। আর এটা অমাবস্যার কষ্টের কথা, এই যে কোমর ব্যথা, কোমর ব্যথা হলে সে এই গালগপ্প দিত না যে আমার আজকে মায়ের কথা খুব মনে পড়ছে। মায়ের মা বেঁচে থাকলে তোমার সংসারে কাজ করবে না, যেটা সরু চাকলি করছে, সরু চাকলির দিকে নজর রাখ, অমাবস্যাকে বলছি, তাহলে পরবর্তীকালে ভালোই তোর সেবা শুশ্রূষা পাবি। মা আর কি করবে, মা আসবে এসে বলবে কি হয়েছে বলে আবার অক্কা পাবে, অক্কা পাবে মানে একদম চলে যাবে, যেখান যেখান থেকে আসবে সেখানেই চলে যাবে। কারণ তার গর্ভে এইরকম একখানা মাল, যেই মাল মানে মাল তো মাল, সেই রকম মাল, মানে তখন বিয়ে হয়ে গেছে, হওয়ার পর ওরা ওই রকম অযোধ্যা ধামে গেছিল। চিন্তা করতে পারছেন, সরু চাকলি আর অমাবস্যা একদিকে, ওর ওই ঠাম্মি আর ও আর ফোকলা একদিকে। তাহলে সেই সময় থেকে মেনে নিয়েছে, কারণ ওই যে বলেছে না, ফোকলা বলেছে তো, সমস্ত খরচা ছেলে ছেলের বইয়ের তো দিতে হবে, নাহলে মুখ দেখাবি না। মানে স্বার্থ নিয়ে এরা ঘোরাফেরা করে, খাওয়া দাওয়া সমস্ত জিনিসপত্র কিনে দেওয়ার পর সে চেয়েছিল অমাবস্যা যে তুই নোংরামি করে চলে এসেছিস যখন, তাহলে তোর আমার ছেলে ছেলের বৌমাকেও বউকেও টানতে হবে। তাহলে কি স্বার্থপর এরা নাকি সত্যি করেই ভালোবাসা দেখাচ্ছে? কোনটা আপনাদের কাছে লাগছে? যেটা বলছিলাম, তারপরে যখন দেখলো এরকম একটা কমিউনিটি পোস্ট, তখন এই সুযোগটা সদ্ব্যবহার করলো ভক্তি আর অমাবস্যা, যে ওকে ডেকে ওর ঘাড়ে দিয়ে দাও, যে বলো না আজকে তোর বা ওর বাবাকে দেখলে মনে হয় কোনো অ্যাঙ্গেল থেকে যে ও কেটে ফেলবে, জুড়ে ফেলবে, মেরে ফেলবে, না তো। আজকে যদি ওর বাবার এরকম একটা ইমেজ থাকতো, মেয়ে না শ্বশুরবাড়ি থেকে আসার সাহসটা পেত না। তাহলে তার মেয়েও জানে যে আমার বাবা মা সব এক গোয়ালের গরু, আমার মাকে নিয়ে আমার বাবা যদি সংসার করতে পারে তাহলে আমিও ওই সংসারে উঠতে পারি, এটা পরিষ্কার। যাই হোক, তারপরে কি করলো, ডেকে বেঁধে ওর ওর ঘাড়ে ঝুলিয়ে দিল। মানে পরিস্থিতিটা এমন সৃষ্টি করলো যে ওর তো আর শ্বশুরবাড়ি ফিরে যাওয়ার কোনো চান্স নেই, মানে ওই রাস্তাটা ওই তো ভেঙে চুরে বন্ধ করে দিয়েছে। তাহলে বাধ্য হয়ে কি করলো ফোকলা, ফোকলাকে কিন্তু চেপে মানে এমন চাপিয়ে দিয়েছিল যে এরা তো এই ভেবেই চাপিয়ে দিয়েছিল যে ও তো বোধহয় মার্চেন্ট অফিসার। সত্যি অবাক লাগে না, সমস্তটাই দু নাম্বারই, দু নাম্বারই করে মিত্র পরিবারের ঘাড়ে এরকম একটা অকেজো আর বিয়ের আগে নষ্টামি করা মেয়েকে তুলে দিয়ে গেছিল। এটা তো একশো বার, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। আচ্ছা, তারপরে কি হলো, তারপরে ক্যাথাকে ক্যাথাকে ফোকলা নিতে বাধ্য হলো, হুম নিয়ে তারপরে তো বাকিটা আপনাদের সবার জানা। তাহলে এই অধিকার থেকে ফোকলা ভেবেছিল যে ও যা রোজগার করবে ওই রোজগারে আমার হক আছে, আইনত হক আছে, বুঝলেন কি না? কিন্তু ফুকলি মানে ক্যাথাও জানতো যে আমার তো ওকে ভোগ করে আমি বুঝতে পারছি একে বেশি দিন রাখা যাবে না, হ্যাঁ, কারণ এ তিরিশ দিনে এলেও ওই তিন চার মাসে একবার আসার একই জিনিস, তাই না? কে কে ক্যাথা নোংরা বদচরিত্রা। যাই হোক, ও জানে একে আমার বেশি দিন নিয়ে চলতে পারবো না, আমার আরও ভালো ধরতে হবে। সেই কারণে ও কিন্তু বাপের বাড়ির সাথে আবার সখ্যতা তৈরি করতে আরম্ভ করলো, দিয়ে দিয়ে দিয়ে। সরু চাকলি আর লাইফার বিয়ের পর আপনি দেখেছেন কতবার ক্যামেরা, দাদা ভাই দাদা ভাই, আর ওর বৌদির মুখ আর দেখায় না। আর আমরা সেই ক্যামেরা ভেদ করে একেবারে হাসনাবাদ চলে যাওয়ার উপক্রম হয়েছিল, যেভাবে ওর বৌদিকেও দেখাতো না, কিন্তু এখন ও বৌদিকে দেখাতে চায় না, বৌদি চলে আসে ওর ক্যামেরায়। আমি শুধু ভাবি নচল্লাদের ফ্যামিলি একটা মানে বেবুসে ফ্যামিলি, এটা জাস্ট লুক লাইক এ বেবুসে। যাই হোক, তারপরে দাদাকে যখন দেখলো জামাই ষষ্ঠী, এই ষষ্ঠী সেই ষষ্ঠী সব কিছুতে বোন টাকা দিচ্ছে, তারপর আস্তে আস্তে দাদার ধামসাপানা মুখটা, যেটা এখন আবার ধামসাপানা হয়েছে, খেয়াল রাখবেন, বিরিয়ানি খেতে খেতে যেইভাবে তাকালো, ঠাস, ও কোনদিন ঠাস ঠুস করে অন ক্যামেরা দিয়ে বসবে, দেয় তো অবশ্যই, সেটা তো এখন আমাদের দালাল, মানে দালাল বলি না, ওই ক্যাঁথা দেবে গো ক্যাঁথা দেবে, সে কিন্তু বলে দিয়েছিল, কি মার মেরেছিল, এখন বুঝতে পারে মারার পিছনে কারণ কি। যাই হোক, আমি বলছি বাপের বাড়ির মানুষ একে পছন্দ করে না, এখনও করে না, শুধুমাত্র ওর রোজগারের দিকে তাকিয়ে একে মানা আরম্ভ করেছে। তাহলে এর বাপের বাড়িতে কোনো রকম জায়গা নেই, যার কারণে মিত্র পরিবার তার বাপের বাড়িতে পাঠাতো না। তারপরে ওই যে হেক্সি হ্যাক্স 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 চ্যাটের পর তার বাপের বাড়িতে ঘন ঘন যাওয়া বেড়ে গেছিলো। এই যে অমাবস্যা মিথ্যা প্রচার করেছিল না যে সারা বছরের নাইটি দিই, তাহলে ওকে দিলে ভালো হয়, ওকে দিতে হয়, ওকে সমস্ত কিছু এরা দিয়ে চার চাকা গাড়ি করে পাঠিয়েছিল। এবার ও ভাবছে বাবা আমার মেয়ে তো জাহাজের মালিক ধরেছে, চার চাকার মালিক এখানে নস্যি। তাই জন্যে মানে এত উৎফুল্লভাবে এই যে ফ্ল্যাট গুছিয়ে দিতে গেছিল অমাবস্যা। অমাবস্যার মতন বজ্জাত মা যেই বাড়িতে আছে সে সেই বাড়ির বিবাহিত মেয়েদের সংসার এইরকমভাবে ভেঙে চুরে যাবে। যাই হোক, যেটা বলছিলাম, তাহলে পরিষ্কার টাকা পয়সা ইনকাম তারপরেই বাপের বাড়িতে দেয়া। জানে বাপের বাড়ির সাথে আমার যদি যাতায়াতটা যদি না থাকে, ইরেগুলার যদি করি তাহলে আমার ক্ষতি, রেগুলার করলে আমি একে লাথি মেরে আমি আরও পুরুষ ধরবো। দেখবেন ও রাস্তায় বেরোলে, আমি বলছি আপনারা মিলিয়ে রাখুন, কোনো বাইক গেলেই আগে বাইকটা দেখে, বাইকটা যে যতদূর যায় দেখে। ও বাইকে মানে ভাবে এই বোধহয় অর্ক, এই বোধহয় হর্ক, ওর বোধহয় পর্ক, এর বোধহয় চর্ক, কেউ না কেউ আছে। আমি বলছি তো, ও রাস্তায় যখন যায় দেখবেন ওর তাকানোটাই হচ্ছে ছেলে ধরার চেষ্টা করে, কোন ছেলেটা ভালো, কোন ছেলেটা ভালো। একে নিয়ে পাঁচ বছর সংসার করেছে, হ্যাটসআপ মিত্র পরিবারকে, মিত্র পরিবারের হ্যাটসঅপ। এইরকম যদি বাইক নিয়ে আশেপাশে কোনো দেওর থাকতো না, ও দেওরের সাথে লেগে পড়ে থাকতো। আমি বলছি শুধু ওই গ্রাম্য পরিবেশ বলে ও সুযোগ পায়নি, তাহলে ও সদ্ব্যবহার করতো। তারপরে কি করলো, ওর বাবা মুখ দেখাতে আরম্ভ করলো। দেখলো ও বাবা, আমার মেয়ে তো আমাকে পরিবারে কেউ এত রোজগার করে না, টোটাল হয়ে এ তো প্রচুর রোজগার করছে। বার খেয়ে মেয়ের ফ্ল্যাটে থাকতে আরম্ভ করে দিল, বার খেয়ে মেয়ের ফ্ল্যাটে মদের বোতল আনা আরম্ভ করলো। তো মেয়ে খায় আমি খেলে কি আর দোষ, কিন্তু বুঝতে পারিনি এই চোখ আরসের বা আমাদের কি খতরনাক চোখ গো। যাই হোক, আবার দেখা মানে মেয়ের ক্যামেরায় বাবা আর মুখ দেখালো না। কবে থেকে বলুন তো? যবে থেকে দেখো সহকর্মীরা জানবে না, এটা হয় না। তারপর ম্যাডামের হাতের কাজ আছে, হাতের মানে নকশার উপর ডিজাইন খুব সুন্দর করতে পারে ম্যাডাম। ম্যাডাম দিল ঠুকে আর সব অনেক ভিডিও সেগুলো ডিলিট করতে বাধ্য হলো। তখন মেয়ের উপর একটা রাগ পড়লো যে মেয়ের কারণে আমার এই চাকরির এখানে একটা থাবা যদি আসে তাহলে তো মুশকিল। মেয়ের ক্যামেরায় মুখ দেখাতে দেখাতো যখন, এখন দেখানো বন্ধ করে দিল। বুঝতে পারছি? তাহলে এই হচ্ছে এদের ক্যারেক্টার। এরা ওই পাপটাকে বিদায় করেছে জানতো, নাহলে বাবা কখনো ওই পাল্টি পিসুকে বলতে পারে বা কি কাঁচা বয়স, শরীরের তো খিদে থাকবেই। তার মানে এর বাবা জানে মেয়ের কতটা শরীরের খিদে ছিল বলেই বিয়ের বয়স হওয়ার আগে বিয়ে দিয়ে দিয়েছিল। না গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছিল, না আলাদা কোনো রকম কি বলবো হাতের কাজ বলো, কম্পিউটার শেখা বলো, এইগুলো করেছে। তাহলে বাবাও চেয়েছিল এই পাপ বিদায় করতে, এই পাপ যে পুনরায় চলে আসবে এই কারণেই বাবা বলেছিল যা তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই এই শ্বশুরবাড়ি ছেড়ে আসার পর, তাহলে মানুষে বুঝবে বা আইনের দরজা মানে আইনের পথে গেলে তারাও বুঝবে যে না বাবার সাথে মেয়ের কোনো সম্পর্ক ছিল না। যখনই দেখলো প্রচুর রোজগার করছে তখন বাবা তো আমার মা খেতে চেয়েছে ওইটা আমি না আনতে চলে গেলাম ওইটা। এখন দেখুন আবার যেইকে সেই। আজকে আপনারা বলবেন বাপের বাড়ি এত জানার পর আবার কেন জায়গা দিল? কারণ জানে মেয়ে আবার রোজগার আরম্ভ করবে আর এইগুলো নোংরামোগুলো দেখতে মানুষে আসবে।
মানুষ নোংরা দেখতে ভালোবাসে, শুনতে ভালোবাসে, বলতেও ভালোবাসে। আজকে আলপনা না, ও যে কত বড় খামা চু বোঝাই যায়। এর মতন হারামির সংখ্যা আমাদের সমাজে আছে, আর এদের জন্যই আজকে সমাজটা অধঃপতনে যাচ্ছে। এত বজ্জা যে ক্যাথার জায়গায় জায়গায় চেটে পরিষ্কার করে দিয়ে আসে নোংরাগুলো। এদের মতন এই আলপনা নাগ আমি বলে দিলাম, বড় হতচ্ছাড়ি। আজকে আমাকে একটা কমেন্ট করেছে, দিয়েছি একদম চোথা করে। না ওইটা দেখলে আবার তোমরা বলবে বাবা দীপ্তিদি এত কিছু জানে গো, জানে সবাই কয় না মুখে, দিয়ে একদম হাইড করে দিয়েছি। আর আসতেও পারবে না, এই মুখ দিয়ে আমি ওকে এবার বুঝবো, বুঝছো, মুখ দিয়ে যা করার করবো। যেটা বলছিলাম, তাহলে আমরা দেখতে ভালোবাসি কোনটা, মন্দটা, শুনতে ভালোবাসি মন্দটা, বলতেও ভালোবাসি। এইবার কথা হচ্ছে এত কিছু হলো, এত এনজয়, এই ঘোষ বাড়ি যাচ্ছে, ওই বাড়ি যাচ্ছে, পয়সা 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 দু হাত দিয়ে রোজগার করে চার হাত পা দিয়ে খরচা করে বাপের বাড়ির সবাইকে শান্তশিষ্ট করেছে। এখন অনেকে বলে, এখন আর বলবে না, মেয়েটা বল বলেই না, মেয়েটা ভীষণ চাপা স্বভাবের। কিন্তু মেয়েটা দেখো, এর কল রেকর্ড ওকে পাঠিয়ে দিচ্ছে, ওর কল রেকর্ড ওকে পাঠিয়ে দিচ্ছে, তার কল রেকর্ড তাকে পাঠিয়ে রেখেছে, এইরকম হয়েছে। মানে দাদা এই সরি, এই ক্যাঁথা দিদি, ক্যাঁথা দিদি, ক্যাঁথা দিদির কল রেকর্ডটাও ফোকলার কাছে পাঠায়, ফোকলার কল রেকর্ডটাও মায়ের দালালের কাছে পাঠায়, এরকম চালাচালি হচ্ছে। তাহলে এ কোন অ্যাঙ্গেল থেকে সতী সাধ্যি, মানে চুপ, মানে চুপ করে থাকা মেয়ে, তাহলে আজকে সবার কাছে পরিষ্কার যে এ কি না করেছে, আর এ নাকি সংসার সাজাতে তার মনটা খুব ভালো লাগছে। হ্যাঁ, আবার মা বললো তাও আবার নিজের ফ্ল্যাট, মানে এরা মানে কত ধরনের বজ্জাত এরা, সেটা আজকে পরিষ্কার। আজকে তার ওই ফ্ল্যাটে টাকা গুনতে পারবে না, তার এমন করুণ পরিস্থিতি। তাহলে এত টাকা রোজগার করেছিল কোথায়? সমস্ত লোকের পিছনে বলছে না, মানুষের পিছনে, মানুষের পিছনে কেন দিবি, কেন দিবি? হুম, আর শ্বশুরবাড়িকে বদনাম করার জন্যে একেবারে কোমরে কাপড় গুঁজে বসে বসে যাস। হুম, পাঁচ লাখ টাকা না নিলে এটাও একদম ভোগের খাতায় চলে যেত। বাচ্চার নাম করিস না, এদিকে পরপুরুষের সাথে বেড শেয়ার করে তাকে আংটি দিচ্ছিস। এগুলো ছাড়া আমার আর কিছু মুখে আসছে না, এত বদা। তাহলে আমি আজকে বলছি, এর কোনো ফিলিংস ছিল না, এ বাচ্চাকে তুরুপের তাস হিসেবে ব্যবহার করছে, কন্টেন্ট, এটা এখন আমাদের কাছে সবাই জানি। আজকে আমার এইটা বলার কারণ হচ্ছে, একে এর বাপের বাড়ির লোক মানেনি, এ টাকা দিয়ে সবার মুখ বন্ধ করেছে, যার কারণে এরা চুপ করে সহ্য করে। না মেয়ে আসার পর মেয়ের মন মতন করে রান্না করে খাইছে, না মেয়ের কথা শুনেছে এরা, এমনকি ফোকলার কাছে বলেছে যে আমার এখানে খাওয়ার খুব কষ্ট। তাহলে ধর্মের কল বাতাসে নড়েছে। শ্বশুরবাড়িতে টাটকা খাবার খেত, নিজের মনের মতন করে খেত, চোপা কম ছিল আপনাদের, মানে মানে কি বলবো, ভাবনা চিন্তার উপর দিয়ে যাবে এ যে ভাষায় কথা বলতো শ্বশুরবাড়ির লোকদের সাথে। আর কি বলেছে, পুরনো মানে ডে ওয়ানের কথা বলেছে, যেটা মানুষ খাবে না, বেসিন নিয়ে বাপ তুলেছে, টিভির রিমোট নিয়ে বাপ তুলেছে। তাহলে এত যার বাপ তুলেছে, তার পাঁচ বছর লেগে গেল বাপকে বলতে। হুম, বাপ তুললে আমরা তো ছেড়ে কথা বলবো না, তাই না? আমার বাবার কথা যদি শ্বশুরবাড়ির লোক বলে, আমি তো ছেড়ে কথা বলবো না, আর অনেকেও বলবে না। তাহলে এ কেন সহ্য করলো? তারপরে তার বাপকে দিয়ে ইল্লিগালি মানে কাজকর্ম সমর্থন শুধু করিয়ে না, রিকভারির সামনে রিকভারির সময় যে ব্যবহার করেছে, ব্যবহারটা বের হয়ে এসছে, সেটা কারোর অজানা না। আর সেই পাপকর্মের ফল এখন এরা সবাই পাচ্ছে। আগামী দিন শুধু চক্করতি ওই মানে ফালতু নোংরা, যাদের এখন থাকা উচিত রেড লাইট এরিয়ায় জায়গায় জমি কিনে বাড়ি করা, তাদের বাড়িতে দিকে তাকিয়ে থাকবেন, কি অশান্তি কোন লেভেলের হবে আপনারা দেখবেন। চেষ্টা করে সবসময় ওই সরু চাকলির যদি কোনো চুড়িদার বা নাইটি সেলাই করে, তখন ওর গাত্র দাও হয়, আমি টাকা দিচ্ছি আর ওকে করছে, লাগবে লাগবে। আর আমি দেখেছি অমাবস্যার মতন স্বার্থপর কেউ নেই, যার কারণে মেয়েটা হয়েছে স্বার্থপর। শ্বশুরবাড়িকে বদনাম করে বারো মানে মানুষকে খাইয়ে বেরিয়েছে, সেইগুলো কিছু না। লাইভ করে বলছে মেয়েকে, মানে এখন তো পরিষ্কার যা যা বক বলতে বলেছে, বকেরও তো দুটো বাচ্চা আছে, তারা সত্যি করে মানুষ হবে তো? অন্যের সন্তান তাকে মানে সত্যি করে সে মাতৃহারা, তার মাকে ইউজ করছে, যেমন বক তেমনি ফোকলা, টাকা পয়সা হাতিয়ে নিয়ে, তাহলে তার বাচ্চারা সত্যি করে মানুষ হবে তো? হবে আপনাদের মনে হয়? হবে না। আর ফোকলা, ফোকলা আবার নতুন রূপে আসবে, কোনো চিন্তার আপনাদের কারণেই কোনো রকম টেনশন করবেন না, আপনারা অনেক কিছু জানতে পারবেন। এরপরে তো মানে মানে ভেতরের মানে বলতে পারছি না, আরও এরকম খবর আপনারা আশা করবেন। আজকে ফুকলি মানে ক্যাথা কার হতে পেরেছে আমাকে বলুন? না পাঁচ বছর করে আসা শ্বশুরবাড়ি কারো হতে পেরেছে, না পেট ফেরে জন্ম দেওয়া সন্তানের হতে পেরেছে, না ফোকলার হতে পেরেছে, না বাপের বাড়ির হতে পেরেছে, কার হতে পেরেছে আমাকে বলুন? আপনারা ভাবছেন ও শুধরে যাবে? কখনো শুধরাবার না, ও আরও মারাত্মক জালে জড়িয়ে পড়ার জন্য তৈরি হচ্ছে। আর এটাই স্বাভাবিক। ও জানে আমি এরম না করলে আমি বেঁচে থাকতে পারবো না, আর আমি যেই কারণে বেরিয়ে এসেছি ক্ষুধা, শরীরের ক্ষুধা, এর জন্যে। ক্যাথা মন্দিরাকে ছাপিয়ে চলে গেছে। মন্দিরা যে বীজ বপন করেছিল সে বীজ থেকে এই ক্যাথার জন্ম। এ আরও কি করবে দেখবেন। আর মন্দিরা শাশুমা নিজের মাকে নিয়ে ঘুরতে যাচ্ছে, নোংরামি সেই লেভেলের করেছে, কিন্তু সংসার কিন্তু সে করছে। তাকে তো বলেই ছিল, হ্যাঁ দালাল, না না ক্যাথার দিদি, যে ওর সাথে ফুলের নাম জড়াবে না সোমনাথের। আজকে দেখুন কি সুন্দর করে সংসার করছে, সত্যি করেই তো সুন্দর সংসার করছে। আর এদিকে ক্যাথা, ক্যাথা নষ্টামি এরপরে আরও দেখতে পাবেন, দাঁড়ান সব কিছু দেখতে পাবেন, সমস্ত কিছু। ভেবেছিল বিশাল একজনকে ধরেছি, সে তার টাকা পয়সা লালিত পালিত হচ্ছিল। শুধু তাই নয়, অন্যকে বেশি দিয়ে ফেলছে দেখে হিংসায় ওর ঝেড়ে দিয়েছিল টাকা। তখন এটাই একদম মানে ইম্পর্টেন্ট কথা, তখন আমাদের বলেছিল ওর ওর ব্যাংক থেকে টাকা সরে গেছে। মানুষ ভেবেছিল হয়তো কেউ ওই পিন নাম্বার জেনে গেছে বা ফোকলা নিয়েছে। তারপরে ও এসে টাকার সংবাদ কি বললো, না আমার ভুলের জন্যে, মানে আমারই এরকম গেছিল, আমি বুঝতে পারিনি। তার মানে ও জলজ্যান্ত একটা নোংরাকে লুকানোর চেষ্টা করেছে, সে হচ্ছে ফোকলা।
বুঝতে পারছি? তাহলে ওই তো ঢেকেছে, তাহলে ফোকলা বার খাবে না কেন? ফোকলা জানে অসময়ে আমি ওকে সেলটা দিয়েছি, তাহলে ওর উপার্জিত টাকা পয়সা আমার অধিকার আছে। আর ও তো বলেই আমি আমি ওর executive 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 manager. তাহলে ও সব কিছুর ম্যানেজার ছিল। ও রান্না করতো, ও লাইভ করলে সমস্ত লিখে দিত, তারপরে বিছানা ঝাড় দিয়ে বিছানা সুন্দর করে পেতে সেখানে শুতো। এবার কি বলতে চাইছি বুঝে গেছেন? তাহলে এতগুলো কাজ ও একাধারে করতো। ও ভেবেছে তাহলে ওর টাকা আমারও টাকা, আমার টাকা ওর টাকা হতে পারে না, কারণ আমার আমি বেরোজগেরে। তাই এইবার ক্যাথাকে বলবো, তোর টাকায় তো টাইলস মার্বেল বসিয়েছে, ফার্নিচার কি কিনেছে আমরা তো জানি না, কিন্তু টাইলস মার্বেল বসেছে এটুকানি জানি। তুই ওই বাবা বাপকে নিয়ে, তোর ওই অসভ্য হতচ্ছাড়া ইলিগাল আনসোশ্যাল বাপকে নিয়ে ওই টাইলস মার্বেলগুলো খুলে নিয়ে আয়। তোর বাবা তো রিকভারিতে স্পেশালিস্ট, তা যা রিকভারি কর, ফোকলারগুলো কেন বাদ যাবে? হ্যাঁ, ছেঁচড়ি মেয়ে মেয়ে ছেলে, ও আবার মানে ব্লগে মুখ দেখায় কি করে, ঘেন্না লাগে। আর ওকে লুটেলে লুটেলে লুটে লুটে লুটেলে নিয়েছে একদম ফোকলা, যেটা পাঁচ বছরে টাফুও করতে পারেনি সন্দীপ। সন্দীপ একটু মুখ খুলেছে, সন্দীপকে একেবারে বেচু নামে আখ্যায়িত করা হচ্ছে। কিন্তু দেখো যে নিজেকে বিক্রি করছে প্রতিনিয়ত এক একটা পুরুষের কাছে, তাকে কত প্রোটেক্ট দেওয়ার জন্য মানুষে নেমেছে না। তবে প্রচুর ক্রিয়েটার, প্রচুর না বেশ কিছু ক্রিয়েটার, তারা বুঝতে পেরে তারা কিন্তু ক্যাতাকে সাপোর্ট করে না। আর ওই লেলো, লেলোর কিচ্ছু করার নেই, লেলোর কিচ্ছু করার নেই, যার জন্যে লেলো ক্যাতাকে সাপোর্ট করে। একই মেন্টালিটির, একই মন মানসিকতার তো, তাই জন্যে। তাই এইটুকানি আমার বলা ছিল। কি ইন্ট্রো দিলাম কিনা জানি না, যাকে পরের ভিডিওতে অবশ্যই দেবো। Love you all.